আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের SSC 2026 পরীক্ষার জন্য গণিত বিষয়ের উপর একটি ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 16 পরিমিতি, এ অধ্যায়ের ত্রিভুজ সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য যে সূত্রগুলো জানা থাকা প্রয়োজন তা তোমাদেরকে শেখানোর চেষ্টা করেছি। আজকের এই ক্লাসে আমরা জানব চতুর্ভুজ সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো সমাধানের জন্য যে সূত্রগুলো আমাদের লাগবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সম্পূর্ণ ক্লাসে তোমরা আমার সাথে থাকবে এবং ধৈর্য সহকারে ক্লাসটি করবে। যদি তোমরা সম্পূর্ণ ক্লাসটি ধৈর্য সহকারে করো, আশা করি তোমরা এসএসসি পরীক্ষায় গণিত সাবজেক্টে যে পরীক্ষাটি হবে সেখানে তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবে। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো প্রিয় শিক্ষার্থীরা, তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করো। চলো আমরা চতুর্ভুজ সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য যে সূত্রগুলো লাগে তা আমরা দেখে নিই। প্রথমে দেখো, চতুর্ভুজ কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে, যেমন আয়তক্ষেত্র হতে পারে, বর্গক্ষেত্র হতে পারে, রম্বস হতে পারে, ট্রাপিজিয়াম হতে পারে। তো এগুলো এক একটা ক্ষেত্রের জন্য কিন্তু এক একটা সূত্র আছে। তো প্রথমে দেখো, আমি যে ক্ষেত্রটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কিন্তু আমরা সকলেই চিনি, জানি, যার কোণগুলো হচ্ছে সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি এবং বিপরীত বাহুগুলো কিন্তু সমান। তো এক্ষেত্রে দেখো, আমরা ধরে নিলাম যে এই বিপরীত বাহুগুলো হচ্ছে এরকম এ বি এবং এটার একটা কর্ণ আমরা ধরে নিলাম যে ডি। তো এখানে দেখো আমরা একটি আয়তক্ষেত্রের কিন্তু বাহুগুলোর মান আমরা ধরে নিয়েছি। দেখো সমান্তরাল বাহুগুলোর ভিতরে একটি হচ্ছে এ এবং আরেকটি হচ্ছে বি এবং কর্ণ হচ্ছে ডি। আমরা জানি আয়তক্ষেত্রের দুটি কর্ণ পরস্পর সমান। তো এখন দেখো আমরা একে একে সূত্রগুলো শিখে নিব। তো প্রথম যে সূত্রটা শিখবো সেটা হচ্ছে ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা হলো, এক্ষেত্রে আমরা কি দিব, দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ গুণ বি বর্গ একক। মনে রাখবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দ্বিতীয় যে সূত্রটা শিখবে সেটা হচ্ছে পরিসীমা। পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা। আমরা পরিসীমা বলতে আসলে কি বুঝি? পরিসীমা হচ্ছে এই যে একটি ক্ষেত্রের যতগুলো বাহু থাকবে সেই বাহুগুলোর মানের সমষ্টি হচ্ছে পরিসীমা। তো পরিসীমা হচ্ছে দেখো এখানে দুইটা এ আছে এবং দুইটা বি আছে, অর্থাৎ দৈর্ঘ্য দুইটা, প্রস্থ আছে দুইটা। তাই আমরা দুই কমন নিয়ে যদি আমরা দৈর্ঘ্য যোগ প্রস্থ দিয়ে দিই, তারপর যদি একক লিখে দিই, এটাও কিন্তু পরিসীমা হয়ে গেল।
তারপর দেখো 3 নাম্বার যে সূত্রটা শিখবো সেটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য বের করা বা কর্ণের মান বের করা। এটা কিন্তু ক নাম্বার বা খ নাম্বারে কিন্তু এরকম গাণিতিক সমস্যা কিন্তু থাকতে পারে, বা তোমাদের কিন্তু পরীক্ষাতে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু এরকম প্রশ্ন থাকতে পারে যে একটি আয়তক্ষেত্রের দুইটি বাহুর মান দেওয়া আছে, তোমাকে কর্ণের মান বের করতে বললো। তো তখন কিন্তু তোমরা শর্টকাটে কিন্তু সূত্র ব্যবহার করেই কিন্তু অঙ্কের মান কিন্তু বের করতে, কর্ণের মান কিন্তু বের করতে পারবে। তো কর্ণ এই ডি এর মান হবে এখানে root over A square plus B square. এটা মূলত সাধারণত পিথাগোরাসের একটা পিথাগোরাসের উপপাদ্যকেই আমরা মডিফাই করে কিন্তু এরকম একটি সূত্র পেয়েছি কর্ণের মান বের করা। কারণ যেহেতু এখানে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এখানে 90 ডিগ্রির কোণ আছে, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা এবং এটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজের বর্গের সমষ্টি অতিভুজের বর্গ অপর দুইটি বাহুর বর্গের সমষ্টির সমান। এই যে অপর দুইটি বাহুর বর্গের সমষ্টি এবং অতিভুজের উপরে যে বর্গটা ছিল সেটা এই পাশে গিয়ে রুট হয়ে গেছে। তো এটাই। তো এই তিনটি সূত্র জানা থাকলে তোমরা আয়তাকার ক্ষেত্র নিয়ে যে সকল গাণিতিক সমস্যাগুলো দেওয়া থাকবে তা কিন্তু খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। তো এখন চলো আমরা শিখব যে একটি বর্গক্ষেত্রের গাণিতিক সমস্যা সমাধান করার জন্য আমাদের কি কি সূত্রের প্রয়োজন পড়ে। তো বর্গক্ষেত্র কাকে বলে? যার প্রত্যেকটা বাহুই হচ্ছে সমান, যার প্রত্যেকটা বাহুই হচ্ছে সমান। এবং এখানে দেখো দুইটা কোণ কিন্তু আমরা অঙ্কন করতে পারি, দুইটা কোণের মানে কিন্তু সমান হবে। তো কোণটাকে আমরা ডি ধরে নিলাম। তাহলে প্রথম সূত্রটা দেখো আমরা ক্ষেত্রফলের সূত্র বের করতে পারি যে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দুইটি। দেখো আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি পেয়েছিলাম? ভূমি, দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এটাও কিন্তু একই সূত্র, দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ গুণ এ। এই এটাকে আমরা ধরো এটাকে আমরা কি ধরে নিয়েছি দৈর্ঘ্য, এবং এটাকে আমরা কি ধরে নিয়েছি প্রস্থ। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তো এক্ষেত্রে দেখো এ আর এ গুণ করলে কি হয়? এ স্কোয়ার বর্গ একক, অর্থাৎ এক বাহুর বর্গ হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। দ্বিতীয় যে সূত্রটা সেটা হচ্ছে পরিসীমা। পরিসীমা। তো পরিসীমার সূত্রটা হলো এক্ষেত্রে চারটি বাহুর সমষ্টি, অর্থাৎ চারটি বাহুকে যোগ যদি করি আমরা, চারটি এ আছে, দেখো আমি চারটি বাহুর মান এ এ এ এ, এই চারটি এ যদি আমরা যোগ করি তাহলে হবে 4a একক। এবং কর্ণের মান আমরা কিভাবে বের করব? দেখো কর্ণের মান আমরা কিন্তু এই সূত্রের ভিতরে যেভাবে বের করেছি একই সূত্র, এখানে বি এর জায়গায় শুধু এ হবে, বাস, তাহলেই কিন্তু হবে, কারণ এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্য এক্ষেত্রেও খাটবে। তাহলে আমরা এক্ষেত্রে কি পাবো? কর্ণের দৈর্ঘ্য, কর্ণ দেখো আমরা এক্ষেত্রে পাবো যে কর্ণ ডি সমান পাবো এক্ষেত্রে √2 এ, যেহেতু এখানে এ স্কোয়ার থাকবে, রুট স্কোয়ার আউট হয়ে যাবে, এটা বাইরে বেরিয়ে আসবে এত একক। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে বর্গক্ষেত্রের গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য তোমাদের কোন কোন সূত্রগুলো লাগতে পারে। এই তিনটি সূত্রই লাগবে, আর কোনো সূত্রের প্রয়োজন নেই। এখন চলো আমরা সামান্তরিকের গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য কোন কোন সূত্রগুলো লাগে তা আমরা শিখে নিই। তো সামান্তরিক কাকে বলে এটা কিন্তু আমরা সকলেই জানি যে যার বিপরীত বাহুগুলো সমান এবং বিপরীত কোণগুলো সমান, কিন্তু কোনো কোণ সমকোণ না, এরকম ক্ষেত্রকেই কিন্তু বলে সামান্তরিক। তো এই সামান্তরিকের ধরো আমরা গাণিতিক সমস্যা করা সমাধান মানে গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য যেভাবে চিত্রটা আঁকানো প্রয়োজন সেভাবে চলো আমরা আগে আঁকিয়ে নেই। তো এক্ষেত্রে দেখো আমরা এই বাহুটার মান ধরলাম বি এবং এখানে একটি কর্ণ আমরা এঁকে নিলাম, সেই কর্ণের নাম দিলাম ডি, এবং এই ত্রিভুজের উচ্চতাটা মানে এই সামান্তরিক উচ্চতা বোঝানোর জন্য আমরা এই বাহুটাকে একটু বৃদ্ধি করে এখানে উচ্চতা দিলাম এইচ। তো এইভাবে আমরা প্রথমে চিত্রটাকে এঁকে নিলাম এবং সমান্তরাল যে দুইটি বাহু আছে এই দুইটি বাহুর মান দিলাম আমরা এ। তো এইভাবে আমরা এঁকে নিলাম। এঁকে নেওয়ার পর এখন চলো আমরা সূত্রগুলো দেখি কি কি সূত্র লাগে। প্রথমে দেখো ক্ষেত্রফল, আমরা সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা দেখে নেই। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে ভূমি গুণ উচ্চতা। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে ভূমি গুণ উচ্চতা বর্গ একক। অর্থাৎ কোনো সামান্তরিকের যদি তোমার ভূমির মান দেওয়া থাকে এবং উচ্চতা দেওয়া থাকে তাহলে কিন্তু খুব সহজেই তুমি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। অর্থাৎ ভূমি এবং উচ্চতা গুণ করে দিলেই কিন্তু সামান্তরিকের ক্ষেত্রফল তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এক্ষেত্রে দেখো এই যে দুইটি সন্নিহিত বাহু আছে, এ বাহু এবং এই যে বি বাহু আছে, এই দুইটি বাহুকে বলা হয় পরস্পর সন্নিহিত বাহু। এবং এখানে যে কোণটা আছে এই কোণের মান যদি থিটা দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল কিন্তু বের করতে পারবে তোমরা আরো খুব সহজে। তো দেওয়া থাকলে ক্ষেত্রফলটা হবে, যদি এই থিটা কোণটা যদি দেওয়া থাকে তাহলে কিন্তু ক্ষেত্রফল হবে এই যে সন্নিহিত দুইটি বাহু দেওয়া আছে সেই দুইটি বাহুর গুণফল ইন্টু সাইন থিটা বর্গ একক। তাহলে আমরা দেখো একটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা কিন্তু দুইটি সূত্র কিন্তু দেখলাম। একটি হচ্ছে যদি তোমার উচ্চতা দেওয়া থাকে এবং ভূমির মান যদি দেওয়া থাকে তাহলে কিন্তু তোমরা ভূমি গুণ উচ্চতা দিয়েই কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। আর যদি দেখো যে এই বাহু এবং এই বাহুর মান দেওয়া আছে, অর্থাৎ দুইটি সন্নিহিত বাহুর মান দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তাহলে কিন্তু তোমরা এই সূত্রটা কিন্তু প্রয়োগ করে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। তো এই দুইটি সূত্র আমাদের জানা থাকতে হবে যদি অঙ্কগুলো যদি আমরা সমাধান করতে চাই।
এখন দেখো, যদি সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে এবং উচ্চতা দেওয়া থাকে, এই উচ্চতা যদি দেওয়া থাকে তাহলে আমরা ক্ষেত্রফল কিভাবে বের করব? তাহলে আমরা ক্ষেত্রফল বের করব, ক্ষেত্রফল সমান হবে সেই সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য গুণ হচ্ছে উচ্চতা বর্গ একক। অর্থাৎ সামান্তরিকের কর্ণের সাথে যদি উচ্চতাকে গুণ করে দাও তাহলে কিন্তু সেই সামান্তরিকের তোমরা ক্ষেত্রফল পেয়ে যাবে। এখন দেখো সামান্তরিকের পরিসীমা কি হবে, আমি আগেই বলেছি সামান্তরিকের কোনো ক্ষেত্রে যতগুলো বাহু আছে সেই বাহুগুলোর সমষ্টি, দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে তার পরিসীমা। তো এইভাবে কিন্তু আমরা সামান্তরিকের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারি এই তিনটি সূত্রের মাধ্যমে। এক্ষেত্রে দেখো তিনটাই কিন্তু ক্ষেত্রফলের সূত্র। কি? প্রথম ক্ষেত্রফলটা হচ্ছে যদি ভূমির মান দেওয়া থাকে এবং উচ্চতা দেওয়া থাকে তাহলে ভূমি এবং উচ্চতাকে গুণ করে দিলেই আমরা ক্ষেত্রফল পাবো। আবার যদি দেখো এক্ষেত্রে সন্নিহিত দুইটি বাহু অর্থাৎ এই বাহু এবং এই বাহুর মান যদি দেওয়া থাকে এবং এদের অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করে কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আবার যদি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে এবং এক্ষেত্রে উচ্চতা দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা এই সূত্রটা প্রয়োগ করে গাণিতিক সমস্যা মানে ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তিনটি চতুর্ভুজ ক্ষেত্রের সূত্র শিখে ফেললাম। এখন দেখো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করার একটি সূত্র শিখব। ক্ষেত্রফল নির্ণয় করা ট্রাপিজিয়াম কাকে বলে? তো এরকম একটি ক্ষেত্র যার মনে করো যে চারটি বাহু হচ্ছে চার রকম, সেটাই হচ্ছে ট্রাপিজিয়াম, যার চারটি বাহু হচ্ছে চার রকম। এখানে দেখো যে ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি যে বাহু দেওয়া আছে তাদের মধ্যে একটার মান আমরা ধরলাম এ এবং আরেকটার মান ধরলাম বি। এই দুইটা বাহু কিন্তু সমান্তরাল না। এবং এক্ষেত্রে দেখো ট্রাপিজিয়ামের উচ্চতাকে আমরা ধরলাম এইচ। এখন দেখো এটার আমরা ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে পারি? এটার ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু উচ্চতা গুণ হচ্ছে এই যে সমান্তরাল যে দুইটি বাহু আছে সেই সমান্তরাল দুইটি বাহুর যোগফল বর্গ একক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে হাফ ইন্টু উচ্চতা গুণ এই যে সমান্তরাল দুইটি বাহু দেওয়া আছে সেই দুইটি বাহুর যোগফল।
তো এরপর আছে রম্বস। রম্বসের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি? দেখো, রম্বস কাকে বলে? যে এমন একটি বর্গক্ষেত্র যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয়। বিপরীত বাহুগুলো সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয়, এমন ক্ষেত্রকে কিন্তু আমরা রম্বস বলি। অর্থাৎ রম্বসের প্রত্যেকটা বাহুই কিন্তু সমান, এবং এক্ষেত্রে যে দুইটি কোণ দেওয়া আছে দুইটি কোণও কিন্তু সমান হবে না। আমরা জানি বর্গক্ষেত্রের যে দুইটি কর্ণ দেওয়া আছে, এক্ষেত্রে যে রম্বসের যে দুইটি কর্ণ যে আমরা অঙ্কন করতে পারি সেই দুইটি কর্ণ কিন্তু সমান হবে না। আমরা জানি যে বর্গক্ষেত্রের যে দুইটি কর্ণ থাকে সেই দুইটি কর্ণ কিন্তু পরস্পর সমান হয়, কিন্তু রম্বসের বেলায় ভিন্ন হবে। আমরা জানি বর্গক্ষেত্রের কোণগুলো সমকোণ হয় কিন্তু রম্বসের কোণগুলো সমকোণ হবে না, কিন্তু বাহু সবগুলোই কিন্তু সমান হবে। তো এই ক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি? যে রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু দুইটি কর্ণের, এই যে দুইটি কর্ণ দেওয়া আছে D1 এবং এই কর্ণটার নাম দিলাম আমরা D2, অর্থাৎ দুইটি কর্ণের গুণফল D1 into D2। তো এই সূত্রটা দিয়ে কিন্তু আমরা রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, অর্থাৎ কর্ণ দুটির গুণফল গুণ হচ্ছে হাফ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে পাঁচটি ক্ষেত্র, পাঁচটি চতুর্ভুজ ক্ষেত্রের যে আমরা সূত্রগুলো দেখলাম, এই সূত্রগুলো জানা থাকলে কিন্তু খুব সহজেই তোমরা যে কোনো গাণিতিক সমস্যা এগুলো মধ্যে থেকে যদি আসে তাহলে কিন্তু খুব সহজে সমাধান করতে পারবে। এই সূত্রগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে পরীক্ষায় ভালো করার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য।